জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব বিশেষ করে এই ছটি রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য পরিবর্তন ঘটবে, অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের জীবনে শুভ সময় অপেক্ষা করছে। তাছাড়া বর্তমান সময় কিন্তু অত্যন্ত শুভ মাস আমরা পেয়ে গেছি, অর্থাৎ শ্রাবণ মাস। বিশেষ করে সনাতন ধর্মের প্রত্যেকটি মানুষের কিন্তু শ্রাবণ মাসটি অত্যন্ত পবিত্র মাস হয়ে থাকে, কেননা এই শ্রাবণ মাসে দেবাদিদেবের মহাদেবের পুজো পার্বণ আমরা করে থাকি এবং তারকেশ্বরে গিয়েও কিন্তু আমরা শিবলিঙ্গে জল ঢেলে আসি। অর্থাৎ শ্রাবণ মাসটি শুভ ফলদায়ক মাস। তার সঙ্গে আগস্ট মাস আপনার স্বপ্নগুলো পূরণ করবে। এই দুটি মাস মিলিত হয়ে আপনারা জীবনে আর্থিক উন্নতি করবেন, একাধিক জায়গার থেকে আপনাদের সফলতা অর্জন করতে চলেছেন। আমি যেই ছয় রাশির কথা বলবো সেই রাশির মানুষ যদি আপনি থেকে থাকেন, ভিডিওটা আপনার জন্য। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে, অর্থাৎ আগস্ট মাস আপনার জন্য শুভ মাস। তাছাড়া শ্রাবণ মাসটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক মাস। যদি বলেন কেন, দেখুন বন্ধুরা, দেবাদিদেবের মহাদেবের আশীর্বাদে আপনার একাধিক জায়গার থেকে শুভ খবর আপনি পাবেন। তাছাড়াও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপায় আপনাদের কিন্তু এবার ভাগ্য পরিবর্তন করবে, যা নাকি বলে শেষ করা যাবে না। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক মাস কিন্তু শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাসের শেষের দিকে আপনাদের স্বপ্ন পূরণ হবে। তাছাড়াও এই আগস্ট মাস আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। আপনার শত্রু নাশ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, এই একাধিক শুভ খবরগুলো আপনি পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই শ্রাবণ মাস এবং এই আগস্ট মাস আপনাদের জন্য শুভ ফলদায়ক মাস। প্রচুর আর্থিক উন্নতি করবেন, একাধিক জায়গার থেকে আপনি শুভ খবর পাবেন। বিশেষ করে যেই কাজগুলোর জন্য আপনি চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, সেই কাজ কিন্তু করে এবার আপনি শেষ করতে পারবেন না, কেননা দেবাদিদেবের মহাদেবের কৃপায়, বিষ্ণুর আশীর্বাদে, ব্রহ্মার আশীর্বাদে, এই ত্রিদেবের আশীর্বাদে আপনাদের স্বপ্নগুলো কিন্তু এবার পূর্ণতা পেতে চলেছে।
যা নাকি বলে শেষ করা যাবে না। শুধু কোটিপতি হলেই কিন্তু পৃথিবীর সব কিছু উপভোগ করা যায় না। কোটিপতির সঙ্গে যেই জিনিসগুলো থাকবে উপভোগ করার জন্য, সেই জিনিসগুলো আপনি পাবেন। বিশেষ করে বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তি এবং গৃহে সুখ শান্তি একত্রে আপনি ভোগ করতে চলেছেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক এই শ্রাবণ মাস এবং আগস্ট মাস। যদি বলেন কেন, দেখুন, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল রয়েছে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সঙ্গে, আপনার জন্য শুভ খবর অপেক্ষা করছে। তাছাড়া এই আগস্ট মাসটি কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক, কেননা একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে এবং এই রাশি বা নক্ষত্র পরিবর্তনের করার ফলে আপনারা কোটিপতি, বলে শেষ করা যাবে না। যেখানে হাত দেবেন সেখানেই অর্থ। আপনার কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে সফলতা, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি, শত্রু নাশ, সম্পদ প্রাপ্তি, একাধিক জায়গার থেকে আপনি শুভ খবর পেতে চলেছেন। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য শ্রাবণ মাসটি এবং আগস্ট মাসটি অত্যন্ত শুভ ফলদায়ক মাস। দুটো মাস আপনার স্বপ্ন পূরণ করবে। কেননা দেখুন বন্ধুরা, শ্রাবণ মাসে অত্যন্ত শুভ মাস, আমাদের দেবাদিদেবের মহাদেবের প্রিয় মাস শ্রাবণ মাস। তাছাড়া আগস্ট মাসে কিন্তু একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে এবং নক্ষত্র পরিবর্তন করবে। এই রাশি বা নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে পজিটিভ কিছু ঘটবে। তাছাড়া দেখুন বন্ধুরা, আপনার জীবনে পরিবর্তন ঘটবে, আপনাদের অনেক দিনের কষ্টের ফসল আপনারা এবার ঘরে তুলতে চলেছেন। অর্থাৎ যেই কাজগুলো আপনারা চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, সম্পূর্ণ শুভ ফল আপনারা পেতে চলেছেন। এই শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের জীবনে পরিবর্তন ঘটবে এবং পুরো আগস্ট মাসটি কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করার মাস। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক মাস। কেননা এই শ্রাবণ মাস বা ইংরাজির এই আগস্ট মাসটি আপনার স্বপ্ন পূরণ করার সম্পূর্ণ শুভ সময় আপনারা পেতে চলেছেন। কেননা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদে আপনার স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ গৃহে যদি আপনার কোনো পরিবারের কোনো ব্যক্তি রোগ জ্বালার মধ্যে কষ্ট করে থাকে, মুক্তি হবে। আপনার আর্থিক দিক থেকে মজবুত হবেন এবং আপনারা টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। এক কথাতে বলা যেতেই পারে, টাকার গতিতে আপনারা ঘুমাবেন, আপনাদের স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ দেখুন বন্ধুরা, এই বারোটি মাস আমাদের কিন্তু বারোটি মাসে কিন্তু শুভফলদায়ক নয়, সময়ের উপরে আমাদের চলতে হয়। কোনো কোনো মাস আমাদের অশুভ ফল দিয়ে থাকে, কোনো কোনো মাসে আমরা শুভ ফল পেয়ে থাকি। তদ্রূপ অশুভ ফল কিন্তু আপনারা ভোগ করেছেন, এইবার যা ভোগ করবেন শুভ, অর্থাৎ আপনি যা চাইবেন তাই পেতে পারেন। শুধু আপনি অপেক্ষা করুন, আপনার জীবনে শুভ দিন দাঁড়িয়ে রয়েছে, শুভত্ব আপনি ভোগ করতে চলেছেন। আপনাদের একাধিক জায়গার থেকে প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, পিতামাতার স্নেহ প্রাপ্তি, পরিবারের প্রত্যেকটি সদস্য আপনাকে কিন্তু এবার মাথায় করে রাখবে এবং শ্রদ্ধা করবে, সম্মান করবে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।